কালীঘাটে বৈঠক না হয় অত্যন্ত হতাশ হয়ে জুনিয়র ডাক্তাররা ফিরে যান স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে। তারা জানান, বৈঠকে লাইভ স্ট্রিমিং না হলেও তাদের দাবি ছিল বৈঠকে তাদের সঙ্গে আসা এক ভিডিওগ্রাফারকে প্রবেশ করতে দিতে হবে, কিন্তু তাতে রাজি নয় সরকার পক্ষ। সরকারের পক্ষ থেকে জানানো হয়, সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে আজকের বৈঠকের ভিডিওগ্রাফি তাদের হাতে তুলে দেওয়া হবে, কিন্তু সেই প্রস্তাব জুনিয়র ডাক্তাররা না মানায় কার্যত বৈঠক ব্যর্থ হয়।
দেবাদা উঠেছে, সঞ্জীব দেবাদা উঠেছে নাকি জিজ্ঞেস করো।
দাদা দাদা হাতটা একটু এ করো না।
দেবাদা উঠেছে, সঞ্জীব দেবাদা উঠেছে নাকি জিজ্ঞেস করো।
আপন।
ওঠেনি দেবাদা।